সন্দেশখালীতে CBI তদন্তের নির্দেশ।
তাপসী মালিককে মমতা খুন করিয়েছে। মধ্যরাত্রে শ্লীলতাহানি হলো, আর শ্লীলতাহানির কেস হলো পরের দিন মুখ্যমন্ত্রীর ভাষণের পরে। মহিলারা যখন বুঝে গেলেন যে আমাদের পক্ষে মুখ্যমন্ত্রী আছেন, যতই আমরা যা বলি না কেন মুখ্যমন্ত্রী আমাদের সাহায্য করবেন, তখন মুখ্যমন্ত্রী ওদের দিয়ে বলেছেন শ্লীলতাহানির কেস করে দাও।
অত্যাচারী ED কে কেন চেঞ্জ করবে না? অত্যাচারী CBI কে কেন চেঞ্জ করবে না? অত্যাচারী ইনকাম ট্যাক্সকে কেন চেঞ্জ করবে না?
তারপর সরিয়ে দিয়ে মমতা তদন্ত করবে। তদন্তটা করবে কে? মমতা কিংবা রাজীব কুমার? মমতা বলুন না যে কে তদন্ত করবে। আর ভোটের আগে ভোট লুট হবে, এটাই ডায়মন্ড হারবার মডেল। উল্টো কথা বলবেন যে কিছুই ঘটেনি, সব বহিরাগত হয়েছে, সব ভাড়াটে। এই ভাড়াটে তত্ত্ব হাজির করতে গিয়ে বেচারা ওদের মুখপাত্র একটা ডিবেট সভায় মানুষের ক্ষোভের মুখে পড়ে গিয়েছিল।
সন্দেশখালীতে CBI তদন্তের নির্দেশ দেওয়া হলো সন্দেশখালীর ঘটনায়, যেই ঘটনা নাকি মিডিয়ায় তিলকে তাল করেছিলেন মুখ্যমন্ত্রী বলেছিলেন। আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী bikashranjanbhattacharya, কথা বলবো, কি বলবেন?
দেখুন, আমি একটা কথা বলি, আপনারা কেউ খুব গুরুত্ব দেন না, ধারাবাহিকভাবে বলি যে মুখ্যমন্ত্রী যেটা বলে জানবেন মুখ্যমন্ত্রী ঠিক তার উল্টো কাজটাই করবে। মুখ্যমন্ত্রী যখন বলে যে সাজানো ঘটনা, তার মানে জানবেন ঘটনাটা সত্যি ঘটেছে এবং ঘটনাটা পরিকল্পিতভাবে মুখ্যমন্ত্রীর দলই ঘটিয়েছে। প্রত্যেকটা ঘটনা বিশ্লেষণ করে দেখবেন। এই যে সন্দেশখালী মহিলারা যদি প্রতিবাদ না করত, নিরাপদ সর্দার যদি মহিলাদের এভাবে সংগঠিত না করতেন, তাহলে যে পদ্ধতি চালু ছিল সেটাই চালু থাকতো। রোজ রাত্রিবেলা পিঠে খাওয়ার জন্য ডাকা হতো, গরিব চাষিদের যে পাট্টা দেওয়া হয়েছিল বাম আমলে সেই পাট্টাগুলো কেড়ে নেওয়া হতো, চাষের জমিতে নোনা জল ঢুকিয়ে দেওয়া হতো। আর এই যে শাহজাহান জাতীয় যারা মমতাকে টাকা সাপ্লাই করে, তাদের বারবার আনতে হতো।
মুখ্যমন্ত্রী বলেছিলেন এই সন্দেশখালীর ঘটনায় কিছু একটা ঘটেছে, মুখ্যমন্ত্রী নিজে বলেছিলেন
কিছু একটা ঘটেছে, তখন বলে বলতে বাধ্য হয়েছিল, যেহেতু মহিলারা হাতে লাঠি নিয়ে বেরিয়ে এসছে। লক্ষ্মীশ্রী লক্ষ্মী ভান্ডারের এইসবে মহিলারা আর আটকে থাকেনি, তার বাইরে বেরিয়েছে, তাই তখন বলতে বাধ্য হয়েছেন কিছু একটা ঘটেছে। এখন উল্টো কথা বলবেন যে কিছুই ঘটেনি, সব বহিরাগত হয়েছে, সব ভাড়াটে। এই ভাড়াটে তত্ত্ব হাজির করতে গিয়ে বেচারা ওদের মুখপাত্র একটা ডিবেট সভায় মানুষের ক্ষোভের মুখে পড়ে গিয়েছিল। ওরা সবাইকে মনে করে ভাড়াটে, আসলে ওরা নিজেরা তো সমস্ত ভাড়াটে দিয়ে কাজ করান, তাই সবাইকে ভাড়াটে মনে করে।
একই সাথে দেখা যাচ্ছে এনআইএ এর অফিসারদের উপর শ্লীলতাহানির কেস, তাদেরকে ডেকে পাঠাচ্ছে এই রাজ্যের পুলিশ।
যত এইসব করবে তত ওদের নক্কারজনক চেহারাটা মানুষের সামনে প্রকাশ হয়ে পড়বে।
তাই তো বলছি, যত এইসব করবে তত নক্কারজনক ওদের চেহারাটা প্রকাশ হবে। শ্লীলতাহানি কেসটা হয়েছে তো মমতার পরামর্শে। দেখুন, মমতা যখন বক্তৃতা করলো যে মেয়েদের গিয়ে জুলুম করা হয়েছে, হানা করা হয়েছে, তানা করা হয়েছে, তারপরে শ্লীলতাহানি হয়েছে তার পরের দিন।
মধ্যরাতে, মধ্যরাতে
সুতরাং এই সমস্তগুলো ওর পরিকল্পনা।
না, আমি বলছি
চম্পলা সর্দার বলে এক মহিলা মনে আছে, তাকে তিনি সাজিয়ে এনেছিলেন, তিনি ধর্ষিতা হয়েছেন বলে তার সেই অভিযোগের ভিত্তিতে CPIM কর্মীদের অনেক তাদের উপর অত্যাচার করা হয়েছিল। পরে চম্পলা নিজেই বলেছেন আমার তো কোনো ঘটনা ঘটেনি, আমাকে দিদি বলিয়েছেন বলেছি।
তাপসী মালিক,
তাপসী মালিকের মমতা খুন করিয়েছে। তাপসী মালিকের সুধীর দত্ত মল্লিক চৌধুরীর বেল, বেলের যে সমস্ত বিচারপতিরা দিয়েছিলেন, তারা বিচারপতি অবস্থাতেই নথিপত্র দেখে বুঝেছিলেন যে মামলায় কিছু নেই। আর তৃণমূলের মতো যদি আমরা বলতাম তাহলে বলতাম তো ওরা তো তৃণমূলের জজ, তাও ওরা বেল দিল কেন? কিন্তু আমরা তা বলি না, জজ জজ। গোটা ঘটনাগুলো উনি ঘটিয়েছেন পরিকল্পনা করে।
উনি বলছেন মহিলাদের উপর নির্যাতন হচ্ছে। আপনাকে আগেও আমি বলেছিলাম আগের ইন্টারভিউটা, মহিলাদের উপর নির্যাতন করছে, মধ্যরাতে চলে যাচ্ছে, মা বোনেরা কি করবে?
আমার বক্তব্য হচ্ছে মহিলাদের উপর নির্যাতন মধ্যরাত্রে, তাহলে জানতে পেরেছেন মুখ্যমন্ত্রী, তো মুখ্যমন্ত্রী কেন তখন সুমোটো পুলিশকে দিয়ে অ্যাকশন নেওয়ালেন না যে এরকম আমার কাছে অভিযোগ এসেছে, আপনারা অবিলম্বে ব্যবস্থা নিন?
শ্লীলতাহানি কেস করে দিয়েছে তো পুলিশ।
সে তো পরে পরে মধ্যরাত্রে শ্লীলতাহানি হলো, আর শ্লীলতাহানি কেস হলো পরের দিন মুখ্যমন্ত্রীর ভাষণের পরে।
হ্যাঁ,
মহিলারা যখন বুঝে গেলেন যে আমাদের পক্ষে মুখ্যমন্ত্রী আছেন, যতই আমরা যা বলি না কেন মুখ্যমন্ত্রী আমাদের সাহায্য করবেন, তখন মুখ্যমন্ত্রী ওদের দিয়ে বলেছেন শ্লীলতাহানি কেস করে দাও।
বলছি একই সাথে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় আশঙ্কা করছেন তার সম্পর্কে কোনো দুর্নীতির আভাস না পেয়ে মহিলা ঘটিত একটা কেস সাজানোর চেষ্টা হচ্ছে।
সে হতে পারে সাজানোর
বলছি মহিলারা কি হাতিয়ার হিসেবে ব্যবহার হচ্ছে? একদিকে লক্ষ্মী ভান্ডার দেওয়া হচ্ছে,
একটা অত্যন্ত নিম্ন রুচির না হলে কেউ এগুলো করে না। সুতরাং মমতা রুচি ওই পর্যায়ের, তিনি চেষ্টা করলেও করতে পারেন।
হ্যাঁ
বিভিন্ন রকম ওই টিভি সিরিয়ালে, মমতা তো টিভি সিরিয়াল দ্বারা নিয়ন্ত্রিত হন, টিভি সিরিয়ালে দেখায় না এরকম মিথ্যা অভিযোগ করে মহিলাদের দিয়ে সাজিয়ে তাদের বিপদে ফেলার চেষ্টা করা হয়, তা হয়।
বলছি একই সাথে এনআইএ এর অফিসারদেরকে সরিয়ে দিন, CBI এর অফিসারদেরকে সরিয়ে দিন, ED র অফিসারদেরকে সরিয়ে দিন।
তারপর সরিয়ে দিয়ে মমতা তদন্ত করবে। তদন্তটা করবে কে? মমতা কিংবা রাজীব কুমার? মমতা বলুন না যে কে তদন্ত করবে,
বলছি এদেরকে এদেরকে সরিয়ে দিন, এদের এরা থাকবে না,
আচ্ছা সরিয়ে দেওয়া, তাহলে কে করবে এটা বলতে হবে তো।
অন্য কাউকে বলবেন।
মমতা যদি বলে যে হ্যাঁ আমি আমি তদন্ত করবো, আমার কোনো আপত্তি নেই, উনি তদন্ত করুন, কিন্তু বলতে হবে তো। ED CBI, ED CBI এর বিরুদ্ধে সবচেয়ে বেশি সরব আমরা, সরব যেখানে হওয়া উচিত সেখানে। এ রাজ্যে ED CBI আদালতের নির্দেশে কাজ করছে।
কিন্তু trinamoolcongress তো দিল্লি ঘেরাও করে নিচ্ছে, নির্বাচন কমিশনারের কাছে চলে যাচ্ছে।
তো অনেক ভোটের আগে এসে অনেক কিছু করতে হয়, নাটক দেখলেন না আগে ওই একশো দিনের টাকা নিয়ে কত নাটক টাটক করলো, তারপরে বললো আমি সরকার থেকে টাকা দেবো। তুই সরকার থেকে যদি তুমি টাকা দাও তাহলে আগে থেকে সে নাটক করলে কেন? ইলেকট্রাল বন্ডের টাকা, এই চাকরি বিক্রির টাকা, এই টাকাগুলো কিভাবে খরচা করবে তাই হিসেব করছে।
না, আমি একটা কথা বলছি, বলছে এই অফিসারদেরকে সরিয়ে দিন, অন্য অন্য কাউকে নিয়োগ করুন। মুখ্যমন্ত্রীও বলছেন কেন সরাবে না,
সেটা মুখ্যমন্ত্রী বলুন কাকে কাকে দিয়ে উনি চান, আমি তো এটাই জানতে চাইছি। মুখ্যমন্ত্রী বলুন, মোদি অমিত শাহর সঙ্গে তোর খুব দোস্তি, গোপন দোস্তি, তা সে সেগুলো তো সব নাটক।
কিন্তু রাজভবনে যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, দোলা সেনেরা আক্রমণ, দোলা সেনেরা যাচ্ছে তাদের।
এইসব আগে আগে দেখেন, এই যে বললাম একশো দিনের বকেয়া পাওনার জন্য এখান থেকে ট্রেন গাড়ি করে ঝুকঝুক করে বিরিয়ানি খাইয়ে সবাইকে নিয়ে গেল, গিয়ে গান্ধীঘাটে একটু অসভ্যতা করলো, টিভিতে ছবি উঠে গেল। তারপরে একটা ওখানে জমায়েত হলো, কতজন জমায়েত ছিল, হয়তো হাজার দেড়েক জমায়েত ছিল, সেটা করেই অভিষেক চলে এলেন আর রাজভবনে বসে বললেন কে টাকা দেবে, রাজভবন টাকা দেবে। তারপরে আবার মুখ্যমন্ত্রী গেলে আমি মোদির সঙ্গে দেখা করতে টাকার জন্য। তাহলে ওইসব নাটক কেন? যদি ঘটনা পরম্পরাগুলো সাজিয়ে সাজিয়ে আপনারা দেখেন অঙ্কের মতো, তাহলে দেখবেন যে এই সবটাই আগে থেকে ওরা পরিকল্পনা করেছে।
বলছে গণতন্ত্রের উৎসবে গণতন্ত্র লুট হচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিযোগ করছে।
হ্যাঁ, সেই লুটটা তো ওরাই করছে। ডায়মন্ড হারবারের লোকেরা বিগত দুটো নির্বাচনে তারা অভিযোগ করেছেন তারা ভোট দিতে পারেন না, তারা ওখানে কনভেনশন করেছিলেন, আমাকে নিয়ে গিয়েছিলেন তৃণমূলের লোকেরাই, যে আমরাও ভোট দিতে পারিনি।
আজকেও দেখলাম হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন, মা তার ছেলেকে খুঁজে পাচ্ছে না, বিরোধী দল করে।
হুম, হতেই পারে, কত ভাবে ছেলেকে।
ডায়মন্ড হারবার এরিয়ায় ডায়মন্ড হারবার মডেল বলে গর্ব করে।
মডেলটা হচ্ছে এই তো, ডায়মন্ড হারবার মডেলের বৈশিষ্ট্য হচ্ছে সেখানে লোককে ভোট দিতে দেওয়া হবে না, প্রচুর বেআইনি টাকা যাবে, টাকা না দিয়ে কিছু কিছু রংচং করা হবে, কিছু কিছু পার্ক ফার্ক এসব করার চেষ্টা করা হবে, আর ভোটের আগে ভোট লুট হবে। এটাই ডায়মন্ড হারবার মডেল। তো এই রাজ্যের পুলিশ তাদের কাছে নির্দেশই আছে, যারা গুন্ডামি করবে তাদের সুরক্ষা দেবে, আর যারা গুন্ডামির বিরুদ্ধে অভিযোগ করতে যাবে তাদের দরকার হলে গ্রেফতার করে নেবে।
বলছে কুণাল ঘোষ বলছেন ঘেরাও রাজনীতি চলবে, এই যে অফিসাররা যাবে তাদেরকে ঘেরাও ঘেরাও চলবে।
এটা তৃণমূলের পরিকল্পনাই এটা। সেদিন তাই বলছি যে আপনার ওই ভূপতিনগর, সন্দেশখালী, এগুলো সব তৃণমূলের পরিকল্পনার ফল, পরিকল্পিত গুন্ডামি। এই ঘটনা অস্বীকার করতে পারবেন নাকি? নিচের তলায় এই সমস্ত শাহজাহান জাতীয় লোকরা টাকা সাপ্লাই করে, আর উপরের তলায় লটারি কোম্পানি, ওষুধ কোম্পানি, বিদ্যুৎ কোম্পানি। ইলেকট্রাল বন্ডের দেখেননি? ইলেকট্রাল বন্ডে যদি তুল্য মূল্য আলোচনা করা হয় তাহলে বিজেপির থেকে বেশি টাকা মমতা পেয়েছে।
কি বলছেন আপনি?
হ্যাঁ,
সর্বভারতীয়
সেই জন্যই বলছি তো, বিজেপি একটা সর্বভারীয় দল, একটা চোর জোচ্চোরদের দল, সবাই জানে। তারা পেয়েছে ছ হাজার কোটি টাকার উপরে তাদের। আর এই রাজ্যে একটা মাত্র সরকার, সেই মুখ্যমন্ত্রী পেয়েছে প্রায় ষোলোশো কোটি টাকা। হ্যাঁ, এক হাজার, হ্যাঁ এক হাজার ষোলোশো কোটি টাকা। তাহলে যদি আপনি হিসেব করেন তাহলে তো মোদিকে মমতা হারিয়ে দিয়েছে। দুর্নীতিতে মোদির সঙ্গে কেউ পাল্লা দিয়ে পারছিল না, মমতা হারিয়ে দিয়েছে মোদিকে ইলেকট্রাল বন্ডের টাকার আনুপাতিক হারে।